নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের অমাবস্যার সময়সূচি। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অমাবস্যা তিথি শুরু হবে বাংলার তেসরা আশ্বিন ইংরেজি কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে বাংলার চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা বেজে পঁচিশ মিনিটে। অমাবস্যার নিশি পালন এবং উপবাস পালন করা হবে বাংলার চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। এবারে চলুন আমরা বিস্তারিত জেনে নেব। বাংলার তেসরা আশ্বিন ইংরেজি কুড়ি সেপ্টেম্বর শনিবার চতুর্দশী রাত্রি এগারোটা চুয়ান্ন, মঘা নক্ষত্র দিবা নটা উনিশ, সাধ্য যোগ রাত্রি দশটা চার, বৃষ্টিকরণ দিবা এগারোটা পঞ্চান্ন গতে শকুনীকরণ রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে চতুষ্পাদকরণ। বিবিধ বা শ্রাদ্ধ এবার দেখে নেব। চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন রাত্রি এগারোটা চুয়ান্ন মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ ও পুণ্যতরা গঙ্গা স্নান। পূর্বাহ্ন নটা তিরিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণা চতুর্দশী বিহিত পূজা প্রশস্তা। বাংলার চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার অমাবস্যা রাত্রি বারোটা পঁচিশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা দশটা এগারো, শুভ যোগ রাত্রি নটা তেইশ, চতুষ্পদকরণ দিবা বারোটা দশ গতে নাগকরণ রাত্রি বারোটা পঁচিশ গতে কিন্তুগ্নকরণ। বিবিধ বা শ্রাদ্ধ এবার দেখব। অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন, অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ, পূর্বাহ্ন নটা তিরিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যা বিহিত পূজা প্রশস্তা, মহালয়া পার্বণ শ্রাদ্ধ, শ্রাদ্ধানন্তর ষোড়শ পিণ্ডদান কর্তব্য, অপর পক্ষীয় বা প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ ও তিল তর্পণ সমাপন, জৈন উৎসব, তর্পণ লয়বা রাত্রি বারোটা পঁচিশ গতে মুখাচান্দ্র আশ্বিন শুক্লপক্ষ, হিন্দি আশ্বিন সুদি আরম্ভ।